গেছিলাম, দেখো জল পড়েছে, আমরা ছুটে ছুটে যাচ্ছি। স্বপ্না হাসছে এইখানটাতে, ভিজে গেলাম। বাহ, এ টমো, চলো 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 চলো।
হাই বন্ধুরা, গুড মর্নিং। দেখতে পাচ্ছ এখন বাজছে ছটা পঁয়ত্রিশের উপর বেজে গেছে। এবারে আমি ডিউটি যাব, দেখতে থাকো ভিডিওটা।
প্রায় ছটা বেজে গেছে বন্ধুরা, দেখালাম। এবার আমি ডিউটিতে যাব, মিনিমাম সাতটার আগে ওখানে পৌঁছে যাবে। চলো, কালকে তো আমি ছুটিতে ছিলাম, দেখি আজকে কী কী মিলের পরিস্থিতি হয়ে গেছে। পরশু দিন তো বন্ধ ছিল। চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখাবো কীভাবে কি আজকে দিনটা কাটায়। চলো দেখতে থাকো।
দেখো আমি চা খেতে এসেছি, টম আমার কাছে এসে কেমন করছে। ওকে সব সময় আদর করতে হবে, সব সময় পায়ে পায়ে ঘুরবে। তোমাদের বাড়িতে কারো থাকলে কমেন্টে জানাবে, আর আমার টমকে তোমাদের কেমন লাগে জানাবে। সো বন্ধুরা, একটু আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, তাই আর কিছু বেশি বললাম না। দেখতে থাকো ব্লগটি। আর আমার বেশিক্ষণ লাগে না যেতে, পনেরো থেকে কুড়ি মিনিট লাগে। চলো দেখতে থাকো, মিলে গিয়ে দেখা হচ্ছে।
চারটে গাড়ি আসছে আজকে, চলো দেখাবো। ওই গাড়িগুলো স্যাম্পেল করতে হবে, যা কুলোগুলো নিয়ে আসি আমি, স্যাম্পেলটা করে তারপর বাবুদেরকে রিপোর্টটা দেবো, তারপর কোন ধানটা নামবেন নাকি দেখি কেমন কি ধান এসছে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। এই যে এটা আমার অস্ত্র, একটা ট্র্যাক্টর আর দুটো ডিসিএম গাড়ি এসছে, দেখতে পেয়েছো। চলো স্যাম্পেলটা করি। এসো, ওই একটা, ওই একটা, আর একটা।
চলো এখন ধানটা রেশিও করছি, দেখতে পাচ্ছ কত রেশিও হয় দেখবো। ওই যে কোনো ধান
দেখতে পাচ্ছ, এবার দুটো ধান গাড়ি দুদিকে লাগানো হয়েছে। এই যে একটা একটা করে ধান গাড়ি নামানো হবে। এই যে ধান গাড়িটা আমি নামাবো, মিনিকেট ধান আছে দেখতে পাচ্ছ। আর এদিকে সব কাজ চলছে, দেখতে থাকো। এইসব ধান নামানো হচ্ছে, এই যে দেখছো।
ধান নামানো হচ্ছে দেখছো, করা হয়ে গেল, ক্লিয়ার করে যাচ্ছি। মুড়ি টুড়ি খাবো, মুড়ি টুড়ি খেয়ে তারপর আবার কাজে লাগা হবে, দেখতে থাকো। একটু বাজার দিয়ে যাচ্ছি আমি আর সোমনাথ। এই যে সোমনাথ এখানে আছে, যে আমি কাজে ড্রেস পরে যাচ্ছি, সোমনাথ থেকে চিংড়া হয়ে যাচ্ছে সোমনাথ নাকি সোমনাথ? চলো যাবো ওখানে একটা করে চা খাবো, চা খেয়ে আবার আসবো, দেখাবো কিছু কাজ হচ্ছে। আর ধান গাড়ি নেই, ধান গাড়ি সব নেমে গেছে, আর তাই জন্য একটু আমরা দুজন মিলে আড্ডা দিতে যাচ্ছি। দেখি বেশিক্ষণ না, যাবো আসবো, শুধু চাটা খেয়ে দেখতে থাকো। আর লেবুর কাছে যদি একটা লটারি কাটি যদি এক কোটি টাকা হয় সেটা তোমাদেরকে দেখাবো। লেবুর কাছে যাবো আজকে, একটা লটারি কাটবো। সামনে লেবুদার দোকান, দেখাবো আজকে কি কি লটারি আছে তোমাদেরকে দেখাবো। লেবুদা তো আমাকে একটা গ্যারান্টিও দিল না, কষ্ট করে আবার এলাম। এই যে লেবুদার বোর্ডে এই নাম্বারগুলো আছে, এই যে আমাদের লেবুদা, লাগলে কোটি কোটি দিতে হবে নাকি? যে যেটা নেশা, চায়ের নেশা, এই সোমনাথও খাচ্ছে। দোকানে গেছিলাম, দেখো জল পড়ছে, আমরা ছুটে ছুটে যাচ্ছি। সোমনাথ হাসছে এইখানটাতে, ভিজে গেলাম। থেকে আস্তে আস্তে পুরো ভিজে গিয়েছিলাম। দেখো জামা খুলে দিয়েছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে।
এখন খাওয়া দাওয়া করে আমরা শুয়ে আছি, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা এখন বিকাল পাঁচটা বাজছে, প্রায় কাজ আমার শেষের দিকে। আমি এবার এবার দেখবো ওদিকে একটা কিছু কাজ আছে, লোকগুলোকে বলতে যাচ্ছি, তারপর এসে বাড়ি যাব। দেখতে থাকো লোকটা। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ওকে, দেখতে পাচ্ছ এখানটা হচ্ছে বয়লারটা আছে, এই যে চিমনিটা, এই যেখানে ছাই বের হয় এই জায়গাটাতে কারেন্ট, এখানে হচ্ছে গোডাউন, ওইদিকে একটা পাশে একটা আলাদা মিল আছে। আর এই দিকটা বাবুদের পুকুর আর বাগানটা আছে এইখানটা, আর এই দিকটা করে লেবারগুলো ওই দিকটা করে থাকে। আমি ওই ওদেরকে বলতে চাচ্ছি একটা কাজ আছে, সো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখাবো আর কি করি, দেখতে থাকো। এই যে দাদারা ওখানটাতে তাস খেলছে, আর এই দিকটা হচ্ছে আমাদের বাগান আর পুকুর আছে। আচ্ছা দেখতে থাকো ওটা। এবার আমি বাড়ি যাব, এদিকে বলে দিলাম যে এইটা এই হবে, তো এরপর আমি রেডি হয়ে বাড়ি যাব। চলো সকালে আজকে একটা লটারি কেটেছিলাম, দেখাইছিলাম, হলো না বন্ধুরা, কপালটাই খারাপ। চলো সকালে আজকে নেবো একটু, দেখি কি হয় আজকে, দেখাবো, দেখতে থাকো। এই যে বন্ধুরা বাড়ি বেরিয়ে পড়েছি, এসো দেখতে পাচ্ছ, দেখতে থাকো। দেখছো পাঁচটা দশ বাজছে, দেখতে থাকো ভিডিওটা। এবার বাড়ি যাবো আমি। সকালে আছি, দেখতে পাচ্ছ। চলো একটু চা খাবো, দেখাবো তোমাদেরকে। চলো দাদার দোকানে এসে নিমকি দিয়ে চা, দোকানের ভেতরে আছি আমি। বাবা এ টমো, চলো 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 চলো, এই যে এই যে এই যে এই যে টমো টমো ঘরে না আস্তে আস্তে দুষ্টুমি শুরু হয়ে গেছে, দেখেছো? দাঁড়াও, এই বাড়ি এলাম, দেখতে পাচ্ছ। চলো ব্যাগ ফ্যাগ রাখি, দিয়ে তারপর দেখাবো কি করি। শালিক পালিক দেখো কি হচ্ছে একসঙ্গে। এই দুটো শালিক পাখি মনে হচ্ছে এখানে বাসা করেছিল। এই যে বাড়ি এলাম, বাড়ি এসে দেখি একটু চা খাবো। এই যে মেঘা আছে, মেঘা চা করবে। কিছু বল রে। হ্যাঁ হুম, শুধু হুঁ বললো। চলো দেখো। হ্যাঁ হ্যাঁ টম যায় বলে দেখো কেমন করছে। যেতে হবে না, যেতে হবে না। ভিউটা দেখো আমাদের বাড়ির সামনে থেকে। ও ভিউটা দেখো কত সুন্দর লাগছে, আকাশটাকে খুব সুন্দর লাগছে। চলো ফ্রিজে কি আছে দেখি।
ওয়াও, আম আছে, তরমুজ আছে, চলো কিছু একটা খাওয়া যাক। এই দেখো মেঘা আম কাটছে, আম কাটাচ্ছে, আম খাবো, না দিলে তো খাওয়াই হতো না। হ্যালো, ঘরে চাটা খেয়ে যে বাবার হাসপাতালে দিয়ে এলাম। এই যে এই যে রঞ্জিতদার ফুচকার দোকান, বাবা ট্রেন্ডিং দোকান। এই যে দশ টাকার পনেরোটা ফুচকা বলছে, দশ টাকার পনেরোটা ফুচকা। হুম, চলো বন্ধুরা মিলে এক জায়গায় যাবো। এখন যাবো একটু তেলিপুকুর যাবো। আমি ডিউটিতে গেলাম দেখলে তো, এরপর ঘরে চা খেলাম, এই বন্ধুদের সঙ্গে যাবো তেলিপুকুর, দেখতে থাকো।
ছিপি ভাই লড়িয়ে দেখে নিচ্ছে মাল আছে নাকি জানানি কতদূর।
রাহুল আর আমি যাচ্ছি, রাহুল ড্রাইভিং করছে, ওই যে দীপন, সুমন, ওই যে ফুচকা বলছে দশ টাকার পনেরোটা ফুচকা।
এ বৌদি আছে সিগারেট খাতে হবে, যেতে পারি বৌদি,
ফুচকার মালিক বসে রয়েছে।
বৌদি কাছে সিগারেট খাতে হবে কিন্তু। কি বলছি বল?
আর দেখাবো কি হয়, দেখতে থাকো, পুরোটাই দেখা হয়েছে কি করছিলাম না করছিলাম।
বৌদি কাছে সিগারেট খাতে হবে। এ চো না তুই চ দাঁড়া খাবো
চলো তেলিপুকুরে ওখানে যে কি করি আমরা তো দেখাবো। দেখো ছেলেগুলো ক্রিকেট খেলছে, আমি এদের সঙ্গে মাঝে মধ্যে খেলি। আর ভিউটা দেখো আজকে কত সুন্দর লাগছে, ভিউটা শুধু দেখো, কিছু না শুধু ভিউটা দেখো। এটাই মেন আমাদের মাঠ, এখানে সব খেলাধুলা করি। এদিকে এই গাড়িতে তিনজন চেপেছে, আবার হেলমেট নাই, লাগলেই একদম ফাইন। ওই যে ওখানে বাবা বসে আছে ঠাকুরতলাতে। ওই চায়রা কাকার দোকান যাবো, লাগলি শোনা, নাহলে ভিখারি লটারি। চলো দেখাবো কি করি আমরা, কতটা মস্তি করি। ঠিক দুটো গাড়ি যাচ্ছি, গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি এখন আমরা। আমি রাহুলের গাড়িতে যাচ্ছি, আমি গাড়ি নিয়ে আসিনি, রাহুল ভাই গাড়িতে যাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউটা দেখো। এই যে ছেলেগুলো আসছে, এই যে পার্টনারগুলো আমাদের, এই যে দেখাবো তোমাদেরকে। এই ছেলেগুলো আসছে আমাদের, সব ফুল মস্তি করে করে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ দুটো গাড়ি মিলে যাচ্ছি, দেখাবো, দেখতে থাকো। এই যে তেলিপুকুরে আপনজন হোটেলের সামনে আছি আমরা, এবার দাঁড়াইছি। চলো এরপর কোথায় যাই দেখাবো, দেখতে থাকো। এই যে তেলিপুকুর আপনজন হোটেলের সামনে আছে। যে দেখো এখন ভিউটা কেমন লাগছে, ওই যে পূর্ত ভবন তেলিপুকুর। এই যে বন্ধুগণ এখানে সব দাঁড়িয়ে আছি আমরা, এরপর যাবো ওইদিকে, দিয়ে আরও কী করি দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। লাইক করে দেবে মনে করে। চায়ের অর্ডার হচ্ছে, এখন লাইট কম বলে দেখাতে পারছি না, নাহলে পুরোটা দেখাতাম। এই যে অন্ধকার হয়ে গেছে, এই যে ওই ডিউটি থেকে এলো, তাই দেখো আর চলে এসে দেখেছো কত সুন্দর। এই যে সব বন্ধুগণ এখানে আছে এক কাছেই, শুধু চা খেতে এসছি আমরা তেলিপুকুরে, তাহলে চিন্তা করো।
এ আরে ওই যে দাদা কথা, ওই যে বসে আছে।
ওই যে তোমাকে আপন করে ডাকতে হবে নাকি কাট করে। তো আমরা এলাম এখানে রাঘবেশ্বরতলায় বর্ধমান থেকে। এই যে আজকে হরে কৃষ্ণ করছে আবার, জানি না কেন। চলো এখানে আজকে ব্লগটা শেষ করলাম, নেক্সট ব্লগ কালকে আসছে, দেখতে থাকো। Thank you so much for watching বন্ধুরা, পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।